কলা দেখুন কাঁচা, প্রাইসটা অনেক সুন্দর। এগুলা কি আসলে আঙুর ফল, এগুলা কাঁচা কাঁচা আঙুর। এই যে এইগুলোই মূলত এখানে কাঁচাগুলো এখানে। তো চাইলে হয়তো এখান থেকে খেয়ে টেস্ট করেও দেখতে পারবেন। কি আঙ্গুর? হ্যাঁ, ওগুলা কাঁচা আঙ্গুর। তো অনেকক্ষণ হইলো ঘুরছি এখান দিয়ে। এখানে যে খেজুর। তো মার্কেটটা অনেক বড় এবং অনেক সুন্দর, দুবাই বাদ্যতামল। তো এই সাইড দিয়ে বেরিয়ে যাব। হ্যাঁ, ভিডিও not allow. ওকে, এখানে বলছে ভিডিও অ্যালাউ নেই। তো এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো এমন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি।